মারা গেছেন থ্রি ইডিয়ট খ্যাত বলিউড অভিনেতা। থ্রি ইডিয়ট খ্যাত বর্ষিয়ান ভারতীয় অভিনেতা মাধব ভাজে মারা গেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে ৮৫ বছর বয়সী এ অভিনেতার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে বলা হয়, বুধবার ৭ই মে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। অভিনেতা মাধব ভাজে থ্রি ইডিয়ট সিনেমাতে আলী ফজলের বাবার চরিত্রে অভিনয় করেছিলেন। ১৯৪৯ সালের ২১শে অক্টোবর পুনেতে জন্মগ্রহণ করেছিলেন এই অভিনেতা। ওয়াদিয়া কলেজের ইংরেজি অধ্যাপক ছিলেন তিনি। তবে শুধু অধ্যাপনা হিসেবে নয়, একজন অভিনেতা তথা পরিচালক হিসেবেও তিনি একাধিক পুরস্কার পেয়েছেন। থিয়েটার থেকে তার অভিনয় শুরু। অভিনয়ের জন্য একাধিক সম্মানে সম্মানিত হয়েছিলেন তিনি। ভারতীয় পাশ্চাত্য নাট্যকারদের নাটক পরিচালনা করার পাশাপাশি তিনি গোয়া কলা একাডেমির নাট্য বিভাগের অধ্যাপক হিসেবেও দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন ধরে। আন্তর্জাতিক থিয়েটার সমালোচক সমিতির একজন সদস্য ছিলেন মাধব ভাজে। ভারতীয় জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত ছবি শ্যামচি আই সিনেমার তরুণ শ্যাম চরিত্রে অভিনয় করে সমালোচকদের কাছ থেকে প্রশংসা কুড়িয়েছিলেন এই অভিনেতা। বলিউড ছাড়া মারাঠি ছবিতেও অভিনয় করেন মাধব ভাজে। তার পরিচালিত হ্যামলেট পরবর্তী সময় পরশুরাম দেশপান্ডে মারাঠি ভাষায় অনুবাদ করেছিলেন। বিগত বেশ কয়েক বছর ডিয়ারি জিন্দেগি, থ্রি ইডিয়টস সহ বেশ কয়েকটি হিট বলিউড ছবিতে অভিনয় করেছিলেন এই অভিনেতা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।